আগামী 24 ঘন্টার জন্য সোমবার সকালে পশ্চিম ত্রিপুরা জেলা এবং খোয়াই জেলায় লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম জেলা এবং খোয়াই জেলাতে। বাকি জেলাগুলিতেও এদিন কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ওই জেলাগুলিতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে টানা বৃষ্টিপাতের ফলে প্লাবিত হয়েছে রাজধানী আগরতলার বিভিন্ন নিম্নাঞ্চল। একাধিক এলাকায় শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন স্থানীয়রা। 31শে মে থেকে 1 জুন পর্যন্ত উল্লেখযোগ্য বৃষ্টিপাত হয়েছে পশ্চিম ত্রিপুরা জেলায়। পশ্চিম ত্রিপুরা জেলার বোধজং নগরে 198.5 মিমি, জিরানিয়া 175.5 মিমি, আগরতলা 140 মিমি ও ঊনকোটি জেলায় সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে কৈলাসহরে 192.2 মিমি, জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি জেলার জেলা শাসককে সচেতন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনায় নির্দেশ দেওয়া হয়েছে সতর্ক থাকার। প্রতিটি জেলার জেলা শাসককে এক চিঠিতে দুর্যোগ মোকাবেলার সব ধরনের প্রস্তুতি গ্রহণের নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। দুর্গতদের উদ্ধার কাজে মোট 14টি রেস্কিউ টিম মোতায়েন করা হয়েছে, যার মধ্যে পশ্চিম ত্রিপুরায় 11টি এবং ঊনকোটিতে রয়েছে 3টি দল। পশ্চিম ত্রিপুরায় মোতায়েনকৃত টিমগুলির মধ্যে রয়েছে 2টি এনডিআরএফ, 3টি এসডিআরএফ, একটি Assam Rifles, Fire and Emergency Service, 4টি civil defence, Aapda Mitra, Bharat Scout and Guides প্রভৃতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে নদীর জলস্তর প্রতিনিয়ত নিরীক্ষণ ও আগাম সতর্কতা জারি করছে রাজ্য প্রশাসন। আগরতলায় 17টি পাম্প হাউস রয়েছে, যেগুলো হাওড়া ও কাটাখাল নদীতে বৃষ্টির জল নিষ্কাশন করে। সকল নাগরিকের সুরক্ষা নিশ্চিত করতে সমস্ত দপ্তরের সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে বলে জানিয়েছে রাজ্য সরকার। প্রাথমিক রিপোর্ট অনুসারে মোট 201টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 92টি সম্পূর্ণভাবে ও 109টি আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বাড়িগুলো মূলত গোমতী, খোয়াই, সিপাহীজলা ও উত্তর ত্রিপুরা জেলায় অবস্থিত। সম্পূর্ণ ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া হচ্ছে বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। Bureau report, News Now.